হ্যালো এভরিওয়ান, welcome জানাচ্ছি আরও একটি নতুন রেসিপিতে। এই প্রচণ্ড গরমে মনকে ঠান্ডা করার জন্য নিজের হাতে বাসায় তরমুজ বানিয়ে নিলাম। আজকে সেই সুন্দর রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি এক কাপ পরিমাণ ছানা নিয়েছি এক লিটার দুধের। তার মধ্যে দুই টেবিল চামচ চিনি দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নরম একটা ডো তৈরি করে নেব। এক দুই মিনিটের জন্য মথে নিলেই ডোটা একদম এরকম নরম হয়ে যাবে। তারপরে আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিলাম। ছানাগুলোকে প্যানের মধ্যে দিয়ে লো হিটে এগুলোকে চার থেকে পাঁচ মিনিটের জন্য আমি রান্না করব, জাস্ট উপরে পানিটা একটু শুকিয়ে নেওয়ার জন্য। দুই তিন মিনিট পরে আমি তার সাথে কিছু কনডেন্স মিল্ক অ্যাড করে দিলাম, এটা সুগারের জন্য। আপনারা চাইলে এখানে শুধুমাত্র সুগার দিয়েও করতে পারবেন, তবে কনডেন্স মিল্ক দিলে টেস্টটা অনেক ভালো হয়। কনডেন্স মিল্কটা দেওয়ার পরে ছানাটা বেশ লিকুইড হয়ে গেছে, এই জন্য আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে নিলাম, যাতে খুব তাড়াতাড়ি এই ডোটা রেডি হয়ে যায়। আমার ডোটা একদম রেডি, অল টুগেদার আমার পাঁচ মিনিট সময় লেগেছে। তারপরে এগুলোকে চুলা থেকে নামিয়ে আমি সমান তিনটা ভাগে ভাগ করে নিয়েছি। একটা ভাগ আমি সবুজ রঙের কালার দিয়ে, ফুড কালার দিয়ে সেটাকে মেখে নিলাম। তারপরে একটা রেড কালার মেখে নিলাম, যেহেতু আমার তরমুজের ভিতরটা লাল হবে। আর তারপরে একটা সবুজ লেয়ার হবে এবং একটা সাদা লেয়ার হবে। তিনটা ভাগে আলাদা করে আমি মিশিয়ে নিলাম। এরপরে তরমুজের বীজের জন্য আমি এখানে কিছু তোকমার দানা দিয়ে দিলাম। এখানে আপনারা তোকমার দানা অথবা কালো জিরা এবং তোকমার দানা যে কোনো বীজই দিয়ে নিতে পারেন। তো প্রথমে আমি লাল রঙের ডোটুকু দিয়ে দুইটা লম্বাটে টাইপের শেপ দিয়ে নিয়েছি। তার উপর এখন সাদা রঙের দুটো শেপ দিয়ে দুটোর উপরে কাভার দিয়ে নিচ্ছি। হাতের উপরে এরকম চেপে চেপে তার মধ্যে লাল রঙের ডোটা বসিয়ে দিয়ে জাস্ট কাভার করে দিলাম। এক্ষেত্রে আপনাদের যদি ডোটাকে বেশ সফট মনে হয় সেক্ষেত্রে হাতে একটু তেল মাখিয়ে নিতে পারেন, তাহলে এটা খুব চটজলদি সমান হয়ে যাবে। এই তো আমার এটা সাদা রঙের কাভার দেওয়া হয়ে গেছে। তারপরে এখন সর্বশেষ সবুজ রঙের কাভারটা দেওয়া বাকি। এখানে আমার এই ডোটাকে একটু সফট মনে হচ্ছিল, তাই আমি আরেকটু পাউডার মিল্ক অ্যাড করে নিচ্ছি। তারপর সেটাকে ভালো করে মথে নিয়ে হাত দিয়ে ভালো করে চটকে চটকে মথে নিয়ে তারপর সেটাকে এখন সেই সাদা কালারের উপরে আবার এটা দিয়ে রাউন্ড একটা কাভার দিয়ে নেব। এখানে আপনাদের যদি ডোটাকে সফট মনে হয় সেক্ষেত্রে আপনারা হাতে একটু তেল মেখে নিতে পারেন, তাহলে ডোটা খুব তাড়াতাড়ি এই মিষ্টির সাথে লেগে যাবে। আমি একইভাবে ঘুরে ঘুরে সম্পূর্ণ মিষ্টিটাকে কাভার করে নিচ্ছি। এই তো আমার তরমুজ আকারের শেপ দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে বিশ মিনিটের মতো নর্মাল ফ্রিজে রেখে দিব একটু শক্ত হওয়ার জন্য। ফিরে এলাম বিশ মিনিট পরে। এখন এগুলোকে কেটে নেওয়ার পালা। ওয়াও, খুব সুন্দর তরমুজ হয়ে গেছে। এই কাজটাকে একটু আলতো হাতে করতে হবে, খুব বেশি প্রেশার দেওয়া যাবে না, তাহলে শেপটা নষ্ট হয়ে যেতে পারে। খুব সফট হাতে এই মিষ্টিগুলোকে কেটে নিতে হবে।
আর কাটার পরে একবার অবশ্যই ছুরিটাকে একটু পরিষ্কার করে নিতে হবে, না হলে এই মিষ্টিগুলো ভেঙে যেতে চাইবে। এভাবে আমি দোনোটা মিষ্টি কেটে নিলাম। এই তো হাতে বানানো সুস্বাদু তরমুজ রেডি হয়ে গেছে। এই তরমুজের সন্দেশগুলো দেখতে যেরকম কিউট হয়েছে, খেতেও ভীষণ মজা। এবার আমি তরমুজের বীজগুলোকে আরেকটু ক্লিয়ারভাবে বোঝানোর জন্য উপর থেকে আরও অল্প কিছু তোকমার দানা বসিয়ে দিলাম, যাতে পুরোপুরি তরমুজের মতোই দেখা যায়। ব্যাস, আমার তরমুজ সন্দেশ রেডি হয়ে গেল। এই গরমে চোখ এবং মন দুটি জুড়িয়ে যাবে যদি এরকম সুন্দর সুন্দর খাবার টেবিলে সার্ভ করা হয়। আজকের রেসিপিটি এ পর্যন্ত। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটির সাথেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।